TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 28 নভেম্বর বৃহস্পতিবার আমি শিলচর দাস কলোনি এলাকাতে আছি। আজকে আমরা শিলচর দাস কলোনির বেহাল অবস্থা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর দাস কলোনিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর দাস কলোনির বেহাল অবস্থা, একই অবস্থায় পড়ে রয়েছে। মাসের পর মাস, বছরের পর বছর মানুষকে এই বেহাল রাস্তার উপর যাতায়াত করতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট উপভোগ করতে হচ্ছে। প্রায় সময় শিলচর দাস কলোনির এইসব জায়গাতে বাইক, স্কুটি, অটো, টুকটুকি পাল্টি খাচ্ছে এবং মানুষ জখম হচ্ছে। কি বেহাল অবস্থা শিলচর দাস কলোনির। শিলচর দাস কলোনির এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর দাস কলোনির রাস্তাতে যাতায়াত করতে হয় এবং প্রায় সময় মানুষকে অনেক কষ্ট উপভোগ করতে হয়। শিলচর দাস কলোনির মতো এত গুরুত্বপূর্ণ রাস্তার এইরকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। দেখুন, শিলচর দাস কলোনির মেইন পয়েন্টে রাস্তার খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর দাস কলোনি মেইন রাস্তার মধ্যে কি বেহাল অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর দাস কলোনির এই বেহাল রাস্তার উপর যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর দাস কলোনির এইসব জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি বেহাল অবস্থা শিলচর দাস কলোনি। দেখুন কি বেহাল অবস্থা শিলচর দাস কলোনি।
আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর দাস কলোনি থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শিলচর দাস কলোনিতে এইরকম প্রচুর ছোট ছোট বড় বড় গর্তে ভরা রয়েছে। আর প্রায় সময় মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 28 নভেম্বর বৃহস্পতিবার আমি শিলচর দাস কলোনিতে এসেছিলাম। আজকে আমরা শিলচর দাস কলোনির বেহাল অবস্থা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মাসের পর মাস, বছরের পর বছর শিলচর দাস কলোনিতে বেহাল অবস্থা, একই অবস্থায় রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।